দুই মিনিটের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পারমুটেশনের একটা ম্যাথ সলভ করব, MCQ. তো এখানে বলা হয়েছে যে পার্মানেন্ট শব্দটির সবগুলো অক্ষর নিয়ে প্রথমে ও শেষে এ রেখে যত প্রকারের সাজানো যায়। আমরা এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখব এখানে টোটাল বর্ণ সংখ্যা বা অক্ষর হচ্ছে নয়টা। নয়টার মধ্যে এখানে এ আছে দুইটা। তো এই এ দুইটাকে যদি আমি প্রথমে এবং শেষে ফিক্স করি তাহলে নয় থেকে দুই বাদ যায়, আমাদের টোটাল বর্ণ থাকে সাতটা। এই সাতটা বর্ণ মাঝের এই অংশটুকুর মধ্যে কতভাবে বিন্যস্ত হতে পারে? সেভেন ফ্যাক্টোরিয়াল ভাবে। এটা একটা গেল। এবার আমরা যদি এবার লক্ষ্য করি আমরা দেখব যে পার্মানেন্ট শব্দের মধ্যে আমি যদি পার্মানেন্ট শব্দটা লিখি P A R M A N E N T, তো এই পার্মানেন্ট শব্দের মধ্যে আমাদের এ তো বাদ, প্রথমে আর শেষে আমরা এ বসালাম, মাঝের যে অংশটুকুতে আমরা পারমুটেশন করলাম সেখানে কিন্তু এই এন জিনিসটা রিপিটিং ইউনিট, অর্থাৎ এন দুইবার আসছে। আমরা জানি কোনো একটা জিনিস যদি দুইবার একাধিকবার যদি রিপিট করে, যতবার রিপিট করবে তার ফ্যাক্টোরিয়াল দিয়ে পুরো বিন্যাস সংখ্যাকে ভাগ দিতে হয়। তাহলে seven factorial in by two factorial, তাহলে এটাকে আমরা লিখতে পারি seven into six into five into four into three into two factorial, নিচে টু ফ্যাক্টোরিয়াল, উপরে নিচে যদি কাটাকাটি করি তাহলে এখানে গুণ করলে আমাদের আনসার আসে টু ফাইভ টু জিরো। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন খ বা অপশন বি। আচ্ছা, এখানে অপশন বি দেওয়া, তাহলে আমি এখানে অপশন বি লিখি, তাহলে রাইট আনসার হচ্ছে অপশন বি।